প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটা পড়ে দেখতে পাচ্ছ। বায়ুর চাপ মাপার এককের নাম কি, অথবা আরেক প্রকার দেয় বায়ুর চাপ মাপা হয় কোন এককে বা বায়ুর চাপ কোন এককে মাপা হয়, এরকমও ঘুরিয়ে দেয়। প্রশ্ন মান থাকে 1, ঠিক আছে। প্রশ্নটা প্রত্যেক বছর তোমাদের মাধ্যমিকে কিংবা মাধ্যমিক পরীক্ষার আগে যে তোমাদের টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষায় কিংবা তোমাদের সেকেন্ড সাবমেটিভ যে পরীক্ষা হবে সেই সেকেন্ড সাবমেটিভ পরীক্ষায়ও আসে। সেদিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর একটু আউটপুট আওয়াজ আসছে, কিছু মনে করবে না, ওটা তোমরা একটু কনসিডার করে নাও, ঠিক আছে। তো দেখো এখানে তোমরা এই যে উত্তরটা হবে আমি বোর্ডে লিখে দিচ্ছি, এটা হচ্ছে বায়ুচাপ কোন এককে মাপা হয়, ঠিক আছে, মিলিবার এককে। কি না মিলিবার, মিলিবার এককে কিন্তু বায়ুচাপটা মাপা হয়। মিলিবার এই এককটায় বায়ুচাপ মাপা হয়। তাহলে বায়ুচাপ মাপার এককের নাম কি? মিলিবার। এইরকমই দেখো তোমাদের ভূগোল বিষয়ের দশম শ্রেণীর 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার মান বিশিষ্ট যে সমস্ত প্রশ্নগুলো যে যার মান ওয়াইজ আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা রয়েছে, প্লেলিস্টের লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ওখান থেকে ক্লিক করে তোমরা 5 নম্বর মান বিশিষ্ট প্রশ্ন, 3 নম্বর মান বিশিষ্ট প্রশ্ন, 2 নম্বর মান বিশিষ্ট প্রশ্ন এবং 1 নম্বর মান বিশিষ্ট প্রশ্নগুলোর উত্তর দেখে নাও। আলোচনা করে রেখেছি এক একটি করে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। তোমরা আমার চ্যানেলে আমি এবং আমার টিম মেম্বার দ্বারা সমস্ত বিষয়ের ক্লাস পাবে ফ্রি অফ কস্ট কলেজ পর্যন্ত, এবং বিভিন্ন রকমের চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে বিনে ফ্রি অফ কস্ট। ওকে, তো আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।